ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে কি বললেন আওয়ামী লীগ নেতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা সাম্প্রতিক অবস্থান করছেন ভারতে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে আবারও বাংলার মাটিতে ফিরে আসবেন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে রাব্বি আলম বলেন, খুব শীঘ্রই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের তরুণদের ভুল পথে পরিচালনা করা হয়েছে, তারা ভুল করেছে, তবে এতে তাদের দোষ নেই। হাসিনাকে নিরাপদে আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদ জানাতে ভুল করেননি রাব্বি আলম। প্রসঙ্গত, হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনাকে দেশে পাঠানোর জন্য ভারত সরকারকে আহ্বান জানিয়েছেন। ক্ষমতাচ্যুত হাসিনার জন্য দেশে মানবতা বিরোধী অপরাধের বিচার অপেক্ষা করছে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।